আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাইকে আমন্ত্রণ। আজকে নতুন একটা প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার তিনটি টি-টোয়েন্টি ম্যাচের প্রথম টি-টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার পাল্লেকেলে স্টেডিয়ামে, যেখানে হলো লাস্ট ওডিআই ম্যাচ হলো বাংলাদেশ খেলেছে এবং শ্রীলঙ্কার সঙ্গে হলো টেস্ট এবং ওডিআই সিরিজ দুটি হেরেছে। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের জন্য খুব টাফ হয়ে গেছে। বিশেষ করে হলো টেস্ট ফরম্যাটে হলো প্রথম টেস্টটি জয় সম্ভাবনা ছিল, শেষ পর্যন্ত সেটাও হারতে হয়েছে, ড্র করেছে এবং পরের টেস্টটি বাংলাদেশ হেরেছে। এবং ওডিআই তিনটি ম্যাচের ওডিআই সিরিজে সেখানে হলো প্রথম ওডিআই ম্যাচটি রীতিমতো হলো বাংলাদেশ জয় পাওয়ার কথা, সেই ম্যাচটিও হেরেছে এবং দ্বিতীয় ম্যাচ অনেক নাটকীয়তার পর হলো জয়লাভ করেছে এবং তৃতীয় ম্যাচটি অলিখিত ফাইনাল সিরিজ নির্ধারিত ম্যাচ, সেই ম্যাচটি হলো হয়েছে। যদিও আজকে হলো ওই দুটি ফরম্যাট আলাদা আর আজকের ফরম্যাটটা আলাদা, সেই জন্য একটু আশা তো দেখতেই পারে বাংলাদেশ ভক্ত সমর্থকরা, যেটা হলো শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যকার সবাই হলো তরুণ এবং বেশি একটা অভিজ্ঞতা সম্পন্ন না অবশ্য। তবে হলো যারা শ্রীলঙ্কান আছেন তারা চারিথ আসালাঙ্কা এবং কুশাল মেন্ডিস, তারাই হলো শ্রীলঙ্কার পক্ষে তারাই অভিজ্ঞ খেলোয়াড়। সেক্ষেত্রে আজকে বাংলাদেশের তেমন একটা অভিজ্ঞ খেলোয়াড় নেই। আর যদিও লিটন দাস হলো ক্যাপ্টেন, টি-টোয়েন্টির অধিনায়ক, আর বাংলাদেশের জন্য এই টি-টোয়েন্টি সিরিজগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবছরে হলো সেপ্টেম্বর মাসে হলো দুবাই এশিয়া কাপ অনুষ্ঠিত হবে টি-টোয়েন্টি সিরিজে, টি-টোয়েন্টি ফরম্যাটে হলো দুবাই এশিয়া কাপ অনুষ্ঠিত হবে। আর এবং সঙ্গে হলো আগামী বছর 2026 সালে সেখানে হলো বাংলাদেশ টি-টোয়েন্টি বিশ্বকাপ হবে। ওই জন্য হলো বাংলাদেশের জন্য এখন থেকে হলো বাংলাদেশ দলকে হলো গুছিয়ে নেওয়ার সময় এবং ভালো পারফর্ম করে একটি শক্তিশালী দলে রূপান্তরিত করার জন্য সামনে এশিয়া কাপ এবং হলো তারপরে 26 সালে হলো টি-টোয়েন্টি বিশ্বকাপও আছে এই ফরম্যাটে। অর্থাৎ এই লিটন দাস যদিও হলো ওডিআই ইয়েতে খুব ব্যর্থতা হয়েছে, অফ ফর্মে ছিলেন, প্রথম ওডিআই ম্যাচে সুযোগ পেয়েছেন, 0 রান করেছেন, যার পরে হলো পরবর্তী দুটি ওডিআই ম্যাচ আর তাকে স্কোয়াডে রাখা হয়নি। যদিও টি-টোয়েন্টি অধিনায়ক তিনি, তবে এই দুই দলের যদি আমি প্রেডিকশন নিয়ে তো মোটামুটি আপনাদের সাথে আলোচনা করি, তবে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ দুই দল মোট টি-টোয়েন্টিতে মুখোমুখি হয়েছে 17টি ম্যাচ, এর মধ্যে 11টি ম্যাচ হলো জয়লাভ করেছে হলো শ্রীলঙ্কা দল এবং বাংলাদেশ মাত্র 6টি ম্যাচ জয়লাভ করেছে। কিছুটা হলো ওডিআই বা টেস্টের চাইতে হলো টি-টোয়েন্টিটা হলো তাদের কাছাকাছি মানে আছে বাংলাদেশ। এটা সংক্ষিপ্ত আসর, এখানে হলো যে কেউ জয়লাভ করতে পারে। তবে হলো এই মাঠের পরিসংখ্যান যদি খেয়াল করি, টি-টোয়েন্টিতে যারা প্রথমে ব্যাটিং করবে এবং অনায়াসে এখানে 200 হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশ যদি ব্যাটিং করে প্রথম থেকে টসে জিতে, সেক্ষেত্রে হলো বাংলাদেশ যদি 180 থেকে 90 রান সংগ্রহ করতে পারে, সেক্ষেত্রে হলো বাংলাদেশের জয়ের সম্ভাবনা থাকবে 60% এবং শ্রীলঙ্কা জয়ের সম্ভাবনা থাকবে 40%। তবে খালি এই পার্সেন্টে মাঠের পরিসংখ্যান দেখলে হবে না, আমি যে প্রেডিকশন দিচ্ছি সেটা যদি বাংলাদেশ ঠিকঠাকভাবে ব্যাটিং করতে না পারে তাহলে আমার প্রেডিকশন কোনো কাজে আসবে না। যেটা শ্রীলঙ্কা টিম তারা ঠিকঠাকভাবে কাজ করছে, যার জন্য তারা জয় উপহার পাচ্ছে। বাংলাদেশের স্কোরটা কেমন হবে বলা খুবই মুশকিল, স্কোরটা অনেক আছে। আর প্রথম টি-20 ম্যাচ যেহেতু অবশ্যই তারপর আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি আজকে বাংলাদেশের টি-20 স্কোরটা কেমন হতে পারে। ওপেনিং এ হলো তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, তারা হলো নিশ্চিত। পাশাপাশি নাইম শেখকেও আজকে আমরা হলো টি-20-তে দেখতে পারবো, সম্ভাবনা হয়তো আছে। পাশাপাশি লিটন দাস সেও আছে এবং 5 নম্বরে হয়তো বা তৌহিদ হৃদয়কে দেখা যেতে পারে এবং 6 নম্বরে শামীম হোসেন পাটোয়ারি বা 7 নম্বরে জাকির হোসেন আছেন, তাকে দেখা যেতে পারে এবং 8 নম্বরে রিশাদ হোসেনকে আমরা আজকে দেখতে পারি, সঙ্গে নাসুম আহমেদ আছে। আসলে কজন স্পিনার নিয়ে খেলাবে বা কজন পেসার নিয়ে খেলাবে সেটা বলা মুশকিল। হয়তো বা হলো আপনার পাশাপাশি শেখ মেহেদী আছে, আসলে খুবই বলা টাফ। যদিও টি-20 নিয়মিত বোলিং করে থাকেন প্রায় হলো নাসুম আহমেদ এবং রিশাদ হোসেন, পাশাপাশি শেখ মাহাদি, রিশাদ হোসেন, হয়তো বা রিশাদ হোসেনকে আমরা ওডিআই সিরিজে পাইনি, নাসুম আহমেদ বা রিশাদ হোসেনকে প্রথম টি-20-তে দেখা যেতে পারে। আর পেসারদের মধ্যে হলো তানজিম সাকিব অবশ্যই থাকবেন, পাশাপাশি তাসকিন আহমেদও থাকার সম্ভাবনা রয়েছে। তো বা আজকে আমরা মুস্তাফিজকে না দেখে হলো সাইফুদ্দিনকে টি-20 স্কোয়াডে দেখা যেতে পারে। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে মুস্তাফিজকে রেস্ট দিয়ে যেহেতু হলো বড় লিগে পারফর্ম করে সাইফুদ্দিন ফিরছেন, অবশ্যই সাইফুদ্দিন এবং তানজিম সাকিব দুজন বেস্ট অলরাউন্ডার, পাশাপাশি তাসকিন আহমেদও কিন্তু ভালো ব্যাটসম্যান। টি-20-তে সবারই ভালো বোলিং এর পাশাপাশি ব্যাটিংটাও শিখতে হয় সেরকম। তাহলে হলো পুরো এরকমভাবে যদি স্কোয়াডটা সাজানো হয়, পুরো ব্যাটিং লাইন আপে হয়ে যাবে বাংলাদেশের জন্য। তখন যে কোনো পরিস্থিতিতে যে কোনো মুহূর্তে হলো জয়ের সম্ভাবনা থাকবে এবং হাই স্কোরিং ম্যাচ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনারা আপনাদের মতামত জানাতে পারবেন। আর আজকের ম্যাচে কে জয়লাভ করবে, শ্রীলঙ্কা জয়লাভ করবে না বাংলাদেশ জয়লাভ করবে? তবে আমি আপনাদেরকে প্রেডিকশন যেটা বলছি যে তারা টস জয়লাভ করবে এবং পাশাপাশি 180 থেকে 90 রান করতে পারবে, তাদের সেক্ষেত্রে জয়ের সম্ভাবনাটা বেশি রয়েছে। যাদের হলো স্কোয়াডে আছেন তারা যদি নিজেদের সেরা ম্যাচ খেলাটা উপহার দিতে পারেন তাহলে অবশ্যই জয় কাম্য। আর যদি ওডিআই বা টেস্টের মধ্যে যদি হলো ব্যর্থতার শিকার হয়, ব্যাটিং ব্যর্থতা, উইকেট বিলিয়ে দিয়ে আসে, দায়িত্ব নিয়ে না খেলে, তাহলে হয়তো বা আমরা এই প্রথম টি-20 ম্যাচে তো বাংলাদেশ আজকে হারতে পারে। আপনার কি মনে হয়? তারপরেও আমি যদি বাংলাদেশি দিন শেষে বাংলাদেশ দলকে সমর্থন করি, যতই খারাপ করুক আর ভালো করুক, ভালো চাইতে অবশ্য বাংলাদেশের খারাপের সংখ্যাটা বেশি। তবে শুভকামনা রইল বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য, জয় হোক বাংলাদেশ ক্রিকেটের। অবশ্যই ম্যাচটি উপভোগ করবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।